হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, আমার সাহাবার দল, তোমরা রাইত ঘুমাইবার সময় 10 পারা কুরআন শরীফ তিলাওয়াত করিয়া ঘুমাইও। আর আস্তে কও না সুবহানাল্লাহ। তাজ্জুবর ব্যাপার নাই নি, 10 পারা তিলাওয়াত করতে হারবানি রাইত ঘুমাইতে? তে আল্লাহ রসুল ইখান কইলা কিতার রাইত ঘুমাইতাম না নি আমরা? 10 পারা পড়াত লাগলে কিতা বুধবা সকল চাচাই পারিলেই বাই নি এক রাইতে 10 পারা? ইটা আবিচ্ছা ভালো খামলা নানি কথা। আল্লাহ রসুল ইকান কইলা, হায় রে হায়, ও নবী দিয়ে ইকান হইয়া ইকানোর সিস্টেম আমরা রে হইয়া দিলাইছইন যে যদি তুমি রাইত ঘুমাইবার সময় কুল হুয়াল্লাহ একবার পড়িলাও, 10 পারা কোরআন তিলাওয়াতর সওয়াব পাইনিবাই। আচ্ছা হোক আছেন বিছনাত গিয়া বালিশ খল্লা লাগাইয়ার ওই সময় যদি ইরাদা করিলেই বলে তে কুল হুয়াল্লাহ পড়িলি তা একবার বিসমিল্লাহির রহমানির রহিম কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, 10 পারা তিলাওয়াতর সওয়াব নু মারি দিছি। দূরে কও না সুবহানাল্লাহ। দেখছেন না নি পরীক্ষার প্রশ্ন শর্ট প্রশ্ন আছে, বড় প্রশ্ন আছে, মাতো না তাকেন না তাকে না। এটারে ভাই আমল শর্ট ফলাফল বট। সুবহানাল্লাহ। আমল শর্ট আর ফলাফল কিটা বট। আল্লাহু আকবার। দেখো আখেরি নবীর উম্মত রে আল্লাহ আগ বাড়াইয়া দিত করি শর্ট ফত দিয়া দিস, কয় তুই কুনাকুনি মারি দে। সুবহানাল্লাহ, কুনাকুনি মারি দে। এখন পড়মু আমি কুলহু আল্লাহ একবার, আমল নামাত সবাই 10 পারা কোরআন শরীফ তিলাওয়াত করে দিস. আল্লাহ রব্বুল আলামিনে আমরা রে দয়া করিয়া ইতা কুনাকুনি ফত দিছই নি না না মাতরা দিছই নি না না? আল্লাহু আকবার, হো আল্লাহু আকবার। অন্য রিওয়ায়াত আয় আল্লাহর রসুলে ফরমাইন, আমার সাহাবার দল তোমরা 20 পারা কোরআন শরীফ তিলাওয়াত করিয়া রাইত ঘুমাইও। আর জোরে কোনা সুবহানাল্লাহ। ও যে সুবহানাল্লাহ যেখান হইলাম ইখানো সওয়াব পাইমুনি পাইমুনি। আচ্ছা হোক আছেন যদি আইজ ইনো না জমা হইতাম আমরা, তে অত মুসলমানে এখন সুবহানাল্লাহ হইবার ফুরসত পাইলাম নি। ইয়া আল্লাহ, তাইলে আল্লাহ যেন আমরা আনিয়া সুবহানাল্লাহ খান খোয়াইয়া লওয়াইতরা, এজন্য আরো একবার শুকরিয়া আদায় করি না আলহামদুলিল্লাহ। ই আলহামদুলিল্লাহ সওয়াব পাইমুনি। ও ইতা খামো আইলে খালি সওয়াব আর সওয়াব, খালি সওয়াব আর সওয়াব, আর এর বিকল্প অনুষ্ঠানও যাইবাই খালি 2 নম্বর আর 2 নম্বর। হাসা হইয়ার না মিছা হইয়ার? হোক চাইন ওলা খান যদি আর কোনোখানো বন্ধর মাঝখানো বউ হইন তে 3 নম্বর আর একজনের উপরে সুব হইব না নি? মাতো না দেখি, মাতো না দেখি। হায় হায় আল্লাহ আল্লাহ। আর তিনবার যদি কুলহু আল্লাহ পড়িলাও এক খতম কোরআনের সওয়াব।
আর যদি 10 বার পড়িলাও, কবার? বেহেশতো আল্লায় তুমার জন্য একটা বিল্ডিং বানাই দিবো। বেহেশতো আল্লায় কিতা করবো? একটা বিল্ডিং বানাইবো, যে বিল্ডিং জীবনে আর কুনুদিন টেম্পারেচার নষ্ট অইতো নায়, ইখানর চকচকে রং জীবনে আর ধ্বংস অইতো। আমল যেখনাইন অখনাইন যায় লগে, আমল যেখনাইন অখনাইন কিতা যায়? বালা কাম করলেও লগে যায়, বাদ কাম করলেও লগে যায়। তো আল্লার রসুল একদিন বওয়াত, আর এক সাহাবী হজরতে জিবরিলে আমিন আলাইহিস সালাম আইছইন, আর আইয়া নবীজির কান্দাত বইছইন। আর কান্দাত বওয়ার বাদে ইদিকে সৈয়দুল মুরসালিন আর ইদিকে সৈয়দুল মালাইকা। জিবরিলে আমিন অইলা ফিরিস্তা অকলর সর্দার, আর আমরার নবী অইলা নবী রসুলর সর্দার। দুইও সর্দার বইছইন। কউক্কা সুবহানাল্লাহ। আর অউ সময় হজরত আবু যর গিফারি এক সাহাবী তাইন আইতরা, তানরে দেখিয়া জিবরিলে আমিনে কইন, "ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু যর আইরা।" নবীজি কইন, "আবু যর আইরা, আমি তো দেখিয়ার, ইখান আপনে কওয়ার কি দরকার?" কউক্কা সুবহানাল্লাহ। সাথে সাথে কইন যে, "ভাই জিবরিল, আবু যর আইরা, আপনে আবু যরর নাম পাইলা কিলা? আপনে আবু যররে চিনইন কিলা? আপনে তো চিনতা নবী রসুলরে, কারণ আপনে আমরার কাছে আইন ওহী লইয়া, কুনু সাহাবীর কাছে, কুনু অন্য কুনু মখলুকাতর কাছে তো আপনারা ওহী লইয়া যাইন না, নবী রসুলর কাছে আপনে আইন, আপনে আবু যররে চিনলা কিলা?" তখন জিবরিল আমিনে ফরমাইন, "ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু যররে খালি আমি চিনি ইলা নায়, আসমানো যত ফিরিস্তা আছইন সারায় আপনাইন থাকি বেশ আবু যররে আসমানর ফিরিস্তা অকলে চিনইন।" নবীজিয়ে ফরমাইলা, "ভাই জিবরিল, ই আমার আবু যর আসমানো ফিরিস্তা অকলর কাছে অত ভাইরাল অইলা কিলা, অত পরিচিত অইলা কিলা, অত পরিচিত অইলা কিলা?" তখন জিবরিল আমিনে ফরমাইন, "ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আবু যরে অবসর সময় পাইলেউ খালি কুল হু আল্লাহ পড়ইন।" কুন সূরা পড়ইন? কুল হু আল্লাহ পড়ইন। এখন যদি একজন আল্লাহর বন্দা, একজন আল্লাহর বান্দিয়ে খিয়াল করিলায় যে অবসর সময় পাইলেউ আমি কুল হু আল্লাহ পড়তাম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, কুনু কষ্ট অইবো নি? কুনু একেবারে যখন রিক্সা ড্রাইভারেও চায়, বুলে, "তে প্যাসেঞ্জার উঠি গেছইন, আমি অমুকা যাইতাম, এখন তার কুনু মাত কথা নাই, তে মনে মনে আমি কুল হু আল্লাহ পড়া আরম্ভ করি দেই", পারবো নি? পারবো নি? একজন মাজন সাব তান কেশো বইছইন, কাস্টমার নাই, এখন যদি কইন কাস্টমার নাই, তে আর আমি মনে মনে কুল হু আল্লাহ পড়ি, পারবো নি? পারবো নি? একজন মা তাইন কাজো লাগছইন, কুন্তা বানানি তো মনে করউক্কা লাগছইন, এখন আর কুনু মাত কথা লাগের না, তাইন ইবায় অতা বানাইন আর হিবায় যদি মনে মনে খালি পড়ইন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, পারবানি?
পারবানি? বাসার থাকি বারইছেন, বাজারো যাইতা, এখন আর কোনো জরুরত নাই মাত কথার। আপনে মনে মনে দি পড়া আরম্ভ করি দেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সম্ভব না অসম্ভব? সম্ভব না অসম্ভব? এখন আমরা যদি ইলা পড়িলাইতে আসমানর ফিরিস্তা অকলে আমরারে চিনিলাইবা, সম্মান সূচক চিনা চিনবা। আমরা যদি সম্মানসূচক পর্যায়ে গিয়া পৌঁছি দিতাম পারি, তে মুসিবতর সময় এইনতাইন আমরারে ঠেলা মারিয়া নিয়া হকদুল বেহেশতো পৌঁছাই দিবা। তাইলে অবসর পাইলেও আমরা সূরা ইখলাস কুল হু আল্লাহ পড়িতাম, চেষ্টা করমুনি? চেষ্টা করমুনি? হায় রে হায়, আরোকটা আমলর কথা কইলাই, বাসাত নিবা তো, আমল বাড়িত নিবা তো, বাড়িত নিবা তো, মাতউক্কা বাড়িত নিবা তো? আমার মা বইন অকল, তুমি তাইনও বাসা বাড়িত থাকি দিলর কান্দি হুনো। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীত বসা, মসজিদে নববীত বসা, আল্লাহ, কও আল্লাহ, হকলে কও আল্লাহ, আরো জোরে কও আল্লাহ। আয় আল্লাহ, এই মাহফিলো আমরা যারা হাজির অইছি, আর বাসা বাড়িত থাকি যত মা বইন অকলে দিলর কান্দি হুনরা, আমরারে এহরামর কাপড় না ফিন্দাইয়া কাপড়র কাফন ফিন্দাইও না, কাফনর কাপড় ফিন্দাইও না, কও আমিন। আরেকবার আমিন কও, আরেকবার আমিন কও। আল্লাহ, এহরামর কাপড় না ফিন্দাইয়া কাফনর কাপড় ফিন্দাইও না, কও আমিন। হায় রে হায়, काफिला हुज्जाज तो सदा आते जाते हैं, देखते ही आतिशे जिगर आह लाती है, क्या मेरी तकदीर में जियारत भी नहीं है। হকলে একবার কও আল্লাহু আকবার। আল্লাহর বাড়ি নবীর বাড়ি, আল্লাহর বাড়ি নবীর বাড়ি। आशिकों से क्या मज़ा है, माशूकों से पूछियो, अरे बाग़ गुल में क्या मज़ा है, बुलबुलों से पूछियो। ও ভাই, আল্লাহর ঘর, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, জোরে কও সুবহানাল্লাহ, আরো জোরে কও সুবহানাল্লাহ। বন্দায় যখন আল্লাহর ঘর বায় চাইবো, আল্লাহর ঘর বায় চাইবো, আর চকুর পানি মারবো, আর জোর জোরে চকুর পানি ছাড়বো, সুবহানাল্লাহ। এই যে মজা, এই যে স্বাদ, ভুক্তভোগী ছাড়া অন্যজনে বুঝাইতে পারতো নায়। আল্লাহ, বারবার আমরারে হাজিরির তৌফিক দাও। আল্লাহ, মক্কা মদিনার থাকি আমরারে দূরে জন্ম দিছো। ও মওলা, তুমারে দেখছি না, তুমার হাবিবরে দেখছি না, তুমার বাড়ি, তুমার হাবিবর বাড়ি বারবার জিয়ারত নসিব করো, বারবার জিয়ারত নসিব করো, বারবার জিয়ারত নসিব করো। আমিন ইয়া রাব্বাল আলামিন। বারবার জিয়ারত নসিব করো, আমিন ইয়া রাব্বাল আলামিন। দোস্ত অকল আর বুজুর্গ অকল, নবীজি বসা আর সাহাবী একজন আইয়া হামাইছইন মসজিদো। মসজিদো হামাইলে মকরুহ না অইলে দুখুলুল মসজিদ দুই রেখাত নমাজ পড়ার চেষ্টা করবা। দুখুলুল মসজিদ বলে, তে আমি মসজিদো দাখিল অইছি, দুই রেখাত নমাজ পড়িয়ার, আল্লাহু আকবার। অউ আপনার নমাজ ইখান দুখুলুল মসজিদ অইযিবো।
খেয়াল করছেন নি? মাঝে মাঝে মসজিদ হামাইলে মনে করো আসর রক্ত আপনি হামাইছেন, আসর সুন্নত পড়বার সময় আবু আছে, বাক্কা লাম্বা সময় আছে, আপনি হামাইয়া দুই রেখা দখলুল মসজিদ পড়িলাম কা, আল্লাহু আকবার। আর যদি দেখা যায় দখলুল মসজিদ পড়াত লাগলে আসরের সুন্নত পড়তা পারতা নাই, সময় কুলাইতো না, আপনি হামাইয়াও যদি আসরের সুন্নত, আসর দি কোনো কথা নাই, প্রত্যেক অক্তর কথা কইয়ার, আপনি হামাইয়াও যদি সুন্নত খড়া হয়ে যায়, তাহলে আপনি দখলুল মসজিদের সওয়াবও পাইলিবা, সুন্নতর সওয়াবও পাইলিবা। কারণ এই সময় তো বেটার ধারণা ওখান যদি সময় থাকতো তে হাও দুই রেখাত পড়লাম মানে, ঠিক না বেঠিক? আর আল্লাহ তো নিয়তর দিকে কিতা করে চায়, তোর নিয়ত কিতা আছে। এর কারণে মসজিদ হামাইয়া ফয়লা দুখুলুল মসজিদ দুই রেখাত নমাজ পড়বার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। যে সুরাদি ফাইন ও সুরাদি পড়েন জানি কোনো অসুবিধা নাই। ই সাহাবি হামাইছইন আর হামাইয়া নবীজির খান্দাত খাড়া হইয়া তাই দুই রেখাত নমাজ পড়াত লাগিছে। নবীজি খান্দাত আর দুই রেখাত নমাজ পড়িতে এখন বুধ হোসেন ইটা কি জাত নমাজ? ও যে নবীজি ফরমাইছেন as-সালাতু মি'রাজুল মুমিন, মুমিনের মেরাজ হইল নমাজ। মুমিনের মেরাজ কিতা? নমাজ। মুমিনের মেরাজ কিতা? নমাজ। হায় রে হায়, ও যে অনব্বাত আছেন মনোহর খেওরের বাসাত বইছইন ওলা খান, খেওরের বাড়িত বইছইন ওলা খান, যেতে যাইতা গিয়া ওই সময় সালাম করিয়া যাইন নানি, হই নানি আসসালামু আলাইকুম, একটা আমরা শিষ্টাচার আছেন না নাই, যাইবার সময় আসসালামু আলাইকুম মতলব হইল বৈঠক শেষ হয়ে গেছে, বৈঠক কি হয়ে গেছে? শেষ হয়ে গেছে, আমি আমার পথে যাই আর গিয়া। ও যেন মসজিদ নমাজও আপনি বইছইন, খাড়া হইছইন, আর এর বাদে আত্মাহিয়াতু পড়িছেন নমাজও, আরো মানুষ সকল বোয়াত, আর আপনি ডাইনিয়ার বাগুয়ে যেন সালাম ফিরাইলা, আপনি সালাম ফিরাইয়া কিতা সুন্নত ফড়িয়া বাড়িয়া যাইতরা কিনি, তিন বৈঠক শেষ হইল কিতা? বলে তো বৈঠক শেষ হইল কোন না, ও যেন আল্লাহর লগে গফসবর বৈঠক যেখান আছিল ওখান শেষ হইছে। সুবহানাল্লাহ কও না। আপনি যেন নমাজ যেন মেরাজ, নমাজ যেন মেরাজ, ও মেরাজ মানে হন নিয়ে আল্লাহ যেখান তার নবীর লগে গফসফ করছিল, ওলা নমাজের মাধ্যমে বন্দায় আল্লাহর লগে বান্দি আল্লাহর লগে গফসফ করে, আর যখন ডাইনের ভাবে সালাম ফিরাইলে হো বৈঠক শেষ হয়ে যায়, আল্লাহর লগের গফসফর বৈঠক শেষ। আন্না তো নামাজ খাড়াইয়া খায়রানি সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুক ওয়া তাআলা জাদ্দুক ওয়া লা ইলাহা গায়রুক। এর বাদে কিতা কয়? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কিতা কয়? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আওয়াজায় হামিদানি আবদি আর রহমানির রহিম, আসনা আলাইয়া আবদি, মালিকি ইয়াউমিদ্দিন, মাজ্জাদানি আবদি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, হাযা বাইনি ওয়া বাইনা আবদি ওয়া লি আবদি মা সাআল। একবার কোন আল্লাহু আকবার। বন্দায় আর আল্লাহ গফসফ আরম্ভ হয়। বন্দায় কয় আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমার আল্লাহ কয় হামিদানি আবদি। আমরা তো খান নাই ইতা শুনি না, চোখ নাই আমরা ইতা দেখি না, হায় রে হায় কথা দেখ নাই ইকনাই, কিন্তু এক জরাও কিতা নাই, মিথ্যা নাই। এটা আল্লাহর রসুলে বয়ান দিছেন। কে বয়ান দিছেন? কে বয়ান দিছেন? আল্লাহর রসুলে বয়ান দিছেন। আল্লাহর রসুলের বয়ানও কোনো সন্দেহ কোনো সন্দেহ নাই। কোনো মুসলমান যদি সন্দেহ করে ফিরিয়া কলিমা পড়িয়া মুসলমান হওয়া লাগবে। তো যেমনে খালি সালাম ফিরাইলায় বৈঠক একটা শেষ হয়ে যায়। সুবহানাল্লাহ। তো যাক, ই সাহাবি আইয়া নমাজও খাড়া হইছেন, আর নমাজও খাড়া হইয়া নবী দিয়ে তো চাইতরা আমার এক সাহাবি দিয়ে নমাজও খাড়া হইছে, আর ইবাদত হলর মাথা হইল নমাজ, ও নমাজ রে আদায় করে আর ই বন্দায় নবীজি খান্দা তার খাড়া হইয়া যেমনে মুতাওয়াজ্জিহান ইলা জিহিতিল কাবা হইয়া খাড়া হইছে, আর সুবহানাকা ফড়ের দিল তাকি ফড়ের মজা লাগের বালা লাগের, সূরা ফাতিহা ফড়ের মজা লাগের বালা লাগের স্বাদ লাগের। ফাতিহা শেষ করিয়া আল্লাহর বন্দায় সূরা মিলাইতো, ও সময় সূরা মিলাইছে সূরা ইখলাস কুল হু আল্লাহ। কোন সূরা পড়িছে? সূরা ইখলাস কুল হু আল্লাহ। পড়ার বাদে তো আল্লাহর বন্দা রুকু করছে, এর বাদে সজদাত গেছে, সজদা উদ্দা শেষ করিয়া আল্লাহু আকবার হইয়া দাঁড়াইছে, দাঁড়াইয়া হিরিবার আল্লাহর বন্দায় সূরা ফাতিহা পড়ছে। ফাতিহা পড়ার বাদে সূরা মিলাইতো না নি? মাতো না নাইতে সূরা মিলাইতো না নি? ই ভদ্রলোক নবীর সাহাবী হিরিবার সূরা মিলাইছেন সূরা ইখলাস কুল হু আল্লাহ। নমাজর সালাম ফিরানির বাদে আল্লাহর রসুলের ডাক দিয়ে কয়, নোয়া আমার সাহাবি, তুমি দুইও রেখা তো, কারণ রাতকুর নমাজ তো তাই জুড়ে জুড়ে পড়িতরা, নফল নমাজ রাতকুর কিতা পড়িতরা, সুরা কিরাত জুড়ে পড়িতরা, রাতকুর নফল নমাজ যদি হয় জুড়ে কিরাত পড়েন কোনো অসুবিধা নাই। আল্লাহ রসুলের সারা নবী দিয়ে জিকাইল, বা তুমি দুইও রেখা তো সুরে ইখলাস কুলহু আল্লাহ পড়লাই, আর কোনো সুরা পাও না নি? সুবহানাল্লাহ কও না। আর কোন সূরা পাও না নি? দুইও রেখা তো ই সূরা পড়িলাই। ই সাহাবী কয়, জি আল্লাহ রসুল, আরো সূরা অকল পাই, হিতা আমি ফরজও পড়ি, আর নফল নমাজ পড়লে খালি ও কুলহু আল্লাহ দি পড়ি। সুবহানাল্লাহ, খালি কুলহু আল্লাহ দি পড়ি। বলতে তুমি খালি নফল নমাজ খালি কুলহু আল্লাহ দি পড়ো ওখানে কিতার লাগি পড়ো? বলে তে আল্লাহ রসুল ই সূরার লাগি আমার অত মহব্বত, কারণ ই সূরাত আল্লাহ একত্ববাদের বয়ান দিছেন, ওয়াহদানিয়তের বয়ান দিছেন, লা শারীকা লাহুর বয়ান দিছেন, এর কারণে ই সূরাটা পড়তে আমার অত মজা লাগে, ই সূরার লাগি আমার অত মহব্বত, এর কারণে খালি আমি ওই সূরা দি পড়ি। নবী দিয়ে ফরমান, যদি হাসারর তুমি ই সূরার মহব্বতে পড়িয়া থাকো, তে ও সূরার মহব্বতে তোমার বেহেশত ঢুকাই দিবে। এখন বুঝৌকা সূরা ইখলাসর কি পর্যন্ত পাওয়ার। আমরা অবসর সময় পাইলে সূরা ইখলাস কুল হুয়াল্লাহ পড়িতাম, চেষ্টা করমু তো, চেষ্টা করমু তো, চেষ্টা করমু তো। হায় হায়, নবীজির খেদমত গেছে গিয়ে আবু জেহেল, উতবা, শয়বা সব গণ্যমান্য লিডার হয় একটা। আর গিয়েও বাড়িত গেছেন কি নবীজির বাড়িত গিয়া কইন, ও আল্লাহ রসুল, আপনার কাছে আইসি আমরা মুসলমান হইতাম করি। নবীজি তো খুশিতে বাঘ বাঘ, তারা হরইয়া গুড়িয়ার তারা কলিমা পড়াইবার লাগিয়ে কেউ দখল দিন না, আজ বাড়িতে আইছেন যখন কত খুশির কথা। সুবহানাল্লাহ না। ইয়া আল্লাহ, এক পর্যায়ে তারা কইলা তেল কলিমা পড়িলাম, তারা কইন জি না ইলা পড়তাম না, তোরা মাত কথা আছে, তোরা কিতা আছে মাত কথা আছে, কিতা মাত কথা রে বা খোসাই। বলি তুমি যেন খো খালি এক আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তোমার আল্লাহর বাহন নাম কিতা?
নাউজুবিল্লাহ কও না। তুমার আল্লাহ কুন বংশর মানুষ? অখান কও। এর বাদে বুঝো পড়লে আমরা কলিমা পড়মু, আর নায় না। এখন আল্লাহর কুনু বংশ আছে নি? আল্লাহর কুনু মা বাপ আছইন নি? নবীজিয়ে কিতা উত্তর দিতা? নবীজি তো উত্তর দিতে অইলে আল্লায় কইতে অইবো, আল্লায় না কইলে তো উত্তর দিবার কুনু সুরত নাই। নবীজি আন্নামাতি বইতাছইন, কুনু উত্তর নাই। 2 দিন যাইতে না যাইতেউ মক্কার সন্ত্রাসী তুফাইল ইবনে আমির অগুরে পাঠাইছইন। আর কইছইন, "যা, আইজ মোহাম্মদ বারইয়া যখন বয়তুল্লাত যাইবা, আর অউ সময় ফটো আটকাইলাইস।" গিয়াউ আটকাইলিস। কয়, "ইয়া মোহাম্মদ, কিফ, দাঁড়াও।" কইতেউ তুমার আল্লাহর রসুল দাঁড়াই গেছইন। ইয়া আল্লাহ, দাঁড়ানির বাদে কয়, "কানো যাইতায়?" আল্লাহর রসুল কইলা, "বয়তুল্লাহ, আমি আল্লাহর ঘরো যাইতাম।" "কিতার লাগি যাইতায়?" "লিল ইবাদত, ইবাদত করবার লাগি।" "কার ইবাদত?" "ওয়াহদাহু লা শারীকা লাহ, এক আল্লাহর ইবাদত।" কয়, "এরে হুনো, এক আল্লাহর ইবাদত করা যাইতে, আমরা ইলা ইবাদত করি 360টা মূর্তির।" কতটার? 360টার। আমরা এক এক দিন এক একটার করি, কারণ একদিন বাদে বাদর দিন টেম্পারেচার কমি যায়। এতে আমরা এক এক দিন এক এক করি। তবে একটা কথা হুনো, আমরা যে 360 মূর্তির ইবাদত করি, আমরার মূর্তিটা কুনুটা বানাইল আছে সোনা দি, কুনুটা বানাইল আছে রূপা দি, কুনুটা বানাইল আছে তামা দি, কুনুটা বানাইল আছে লুয়া দি, কুনুটা বানাইল আছে মাটি দি, কুনুটা বানাইল আছে মনে করলে খের দিয়া। তুমার আল্লাহ যেন ইবাদত করো, এইন কিতা দি বানাইল? সোনা না রূপা না মাটির? না কইয়া ফাড়া ডুলাইতে পারতে নায়। নাউজুবিল্লাহ কও। সৈয়দুল মুরসালিনে আসমানে দিছেন, শুনো আল্লাহ, হিদিন বাড়িত কিয়া অইতে আমারে আটকাই দিছেন, আর আইজ পথো আটকাই দিছেন, আমারে ছুটাইয়া দেও না। সুবহানাল্লাহ কও না। আমার আল্লায় লগে লগে জিবরিল আমিন ফাটাইয়া কইন, জানাই দেও, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বলে দিন, আল্লাহ এক, আল্লাহর শরিক কেউ নাই। আল্লাহুস সামাদ, আল্লাহ বেনিয়াজ, আল্লাহ কারো মুখাপেক্ষী নায়। এখন সোনা দি বানাইলে যদি মূর্তি অইয়া থাকে, নিজে দাঁড়াইতো পারবো নি? মাতো না, পারবো নি? আরো জনে না উবা করাইলে তে তো তাইন মুখাপেক্ষী, তাইন আবার আল্লাহ অইবা কিলা? সুবহানাল্লাহ। দোস্ত অকল আর বুজুর্গ অকল, যাক, মাতলাম পয়জার কইছলাম এক 15-20 মিনিট মাতিমু, এখন ঘন্টার উপরে অইয়া আসছে। আর আপনাইন যেন বইছইন ইয়া জমিয়া, ভিতরে জাগা অর না, বারা দাঁড়াইছইন, আমি দোয়া করি আল্লাহ, আইজ যেইভাবে আমরা একত্রিত অইছি, খালি ময়দানে মাহশর ওইভাবে আমাদেরকে আরশর ছায়ার তলে জাগা দিলাইও, কও আমিন। আল্লাহ, আমরা সারারে আরশর ছায়ার তলে জাগা দিলাইও, আমিন। ইবাদত দিয়া আমরা বেহেশতো যাইতাম পারতাম না, আমরা দুর্বল অকল। আল্লাহ, তুমি দয়া দিয়া আমরারে ছাড়ি দিও, কও আমিন। পয়লাউ কইছলাম, মারা যাওয়ার বাদে লগে যাইবো কিতা? আমল। আর আমরা দুনিয়াত থাকতে যেটা আমল করি, সারা আমল সদকায়ে জারিয়া নায়। আমি শেষ, আমলর গেট বন্ধ। যেমন কইলাম নমাজর কথা, কবরো গিয়া কুনু বেটায় নমাজ পড়তে পারতে নায়, না পারবায় কেউ? পারবায় নি কেউ? পারতাম নায়। তবে সদকায়ে জারিয়ার মতো আমল যদি করিয়া যাইতাম পারি, তাইলে কবরো যাওয়ার বাদেও সওয়াবর ধারাবাহিকতা বাকি থাকবো। আর সদকায়ে জারিয়া আমল কিতা কিতা, আমি দুই তিনটা